আজকে আমরা ডোমেন এবং রেঞ্জ নির্ণয় করব। দেখো, ডোমেন এবং রেঞ্জ কঠিন কিছু না। তুমি যদি ডোমেন নির্ণয় করো, দেখো ডোমেন কিন্তু তোমার ডি দ্বারা প্রকাশ করা হয়। ডোমেন নির্ণয় করতে হলে তোমাকে প্রত্যেকটি ব্র্যাকেটের প্রথম মানকে ডোমেন হিসেবে গণ্য করতে হবে। তাহলে দেখো, প্রথম ব্র্যাকেটে তোমার প্রথম মান ছিল তোমার থ্রি, তার পরবর্তী প্রথম মান হচ্ছে ফোর, তার পরবর্তী ব্র্যাকেটের প্রথম মান হচ্ছে ফাইভ এবং সর্বশেষ ব্র্যাকেটের প্রথম মান হচ্ছে সিক্স। তার মানে ব্র্যাকেটের প্রথম মানকে যদি আমরা ডোমেন নির্ণয় করি তাহলে তোমার থ্রি ফোর ফাইভ সিক্স হয় তোমার ডোমেন। অনুরূপভাবে তোমার রেঞ্জ নির্ণয় করতে হলে দেখো, রেঞ্জ নির্ণয় করার জন্য তোমাকে আর দ্বারা প্রকাশ করা হয় এবং রেঞ্জ হচ্ছে তোমার প্রত্যেকটি ব্র্যাকেটের দ্বিতীয় মানগুলো হচ্ছে তোমার রেঞ্জ। তার মানে ব্র্যাকেটের দ্বিতীয় মান হচ্ছে তোমার ফোর, পরবর্তী ব্র্যাকেটের দ্বিতীয় মান হচ্ছে তোমার থ্রি, পরবর্তী ব্র্যাকেটের দ্বিতীয় মান হচ্ছে তোমার সিক্স, সর্বশেষ ব্র্যাকেটের দ্বিতীয় মান হচ্ছে তোমার সেভেন। তার মানে তোমার রেঞ্জ হচ্ছে ফোর থ্রি সিক্স সেভেন। আশা করি তুমি ভিডিওটি ভালোভাবে বুঝছো। যদি বুঝে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা।